ফাল্গুন মাসের শেষ সময়ে দোল পূর্ণিমা অনুষ্ঠিত হয়েছে। সারা দেশের মতো মিরসরাইয়ের বিভিন্ন আনাচে কোনাচে দোল পূর্ণিমার কীর্তন, মেলা এবং অষ্টপ্রহর ব্যাপী কীর্তন অনুষ্ঠিত হয়েছে, গীতা পাঠও অনুষ্ঠিত হয়েছে। আজকে দেখতে পাচ্ছেন আমরা আসলাম এই দোল পূর্ণিমা উপলক্ষে একটি মেলায়, যেটি মিরসরাই উপজেলার জোরারগঞ্জ দেয়ানপুর গ্রামে একটি গীতা পাঠের আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন একজন পাঠক, তার নাম হচ্ছে রাজীব চক্রবর্তী, উনি গীতা পাঠ করছেন। পাশাপাশি অনেক শ্রোতারা আছে যারা গীতা পাঠ শোনার জন্য আসছে, পাশাপাশি প্রসাদ আস্বাদন করার জন্য আসছে। অনেক শ্রোতা যারা গীতা পাঠ শ্রবণ করার জন্য আসছেন, সবাই বসে মনোযোগ সহকারে গীতা পাঠ শুনছে। আমরাও আসছি, আমরাও পিছন থেকে শুনে যাচ্ছি। এই ফাঁকে সবাইকে দেখানোর জন্য একটা ভিডিও করে ফেললাম। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমরা একটা দোল উপলক্ষে ঘুরতে আসলাম, আমার বন্ধু একটা গীতা পাঠ অনুষ্ঠানে আসছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক লোক আছে, ঘোরাফেরা করছে। আমরাও গীতা পাঠ অনুষ্ঠানে ঘোরাফেরা করার জন্য আসলাম। গীতা পাঠ অনুষ্ঠানের পরবর্তী আমরা মহাপ্রসাদ আস্বাদন করব, এই জন্য আমরা অপেক্ষায় আছি।
গীতা পাঠ দেখার জন্য আমার সাথে আরও কয়েকজন বন্ধু ছিল। আমি সবাইকে ভিডিও করার, আমাকে এই ফাঁকে একটু ভিডিও করার চেষ্টা করছি, দেখতে থাকুন। এইখানে দেখা যাচ্ছে গীতা পাঠ এক ফাঁকে প্রায় দুইটা যখন বেজে যায় তখন ভোগারতি, যখন আপনাকে মহাপ্রসাদ বিতরণ করবে, সনাতন ধর্মাবলম্বীদের যে কোনো মহাপ্রসাদ বিতরণের আগে ভোগারতি প্রদান করে তারপর এখানে প্রসাদ, সবার জন্য যে প্রসাদ রান্না করা হয়েছে সেখানে ভোগার ভোগের প্রসাদগুলো এখানে মিক্স করবে, যাতে সবাই সমানভাবে ভোগারতির বা ভগবানের প্রসাদটা সবাই যাতে পায়। এই বিষয়টা সব ধর্মীয় অনুষ্ঠানে হয়। প্রসাদ যখন খাবেন, প্রসাদ খাওয়ার আগে ভগবানকে নিবেদন করা প্রসাদ এখানে বিতরণ করা হয়। এই যে প্রসাদ কয়েকটা ড্রামে খিচুড়ি প্রসাদ, যেটাকে মহাপ্রসাদ বলা হয়, এখানে রাখা হয়েছে, এখানে ভোগারতির প্রসাদ দেওয়া হয়েছে। এরপর প্রসাদগুলো সবাইকে দিবে।
দোল পূর্ণিমা উপলক্ষে আমরা এখানে একটা Gitapath অনুষ্ঠানে আসছি। দেখতে পাচ্ছেন আমরা প্রসাদ নেওয়ার জন্য বসে পড়লাম।
যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে প্রসাদ বিতরণ হয় নিচে বসিয়ে, এখানে চেয়ার টেবিলের কোনো ব্যবস্থা করা হয় না। তাই কোনো ধরনের প্লাস্টিক বা কাপড় বিছিয়ে সবাই সারিবদ্ধভাবে বসে এখানে ওয়ান টাইম কিছু প্লেট বা কলা পাতায় ব্যবহার হয়, যেহেতু এখন কলা পাতা তেমন দেখাই যায় না, তা ওয়ান টাইম প্লেটে সবাই প্রসাদ নেয়। খুব সুন্দর একটি পরিবেশ।